এক বছর আগের কথিত গণঅভ্যুত্থান যা এনসিপির জন্মঘণ্টা বাজিয়েছিল, সেটাই এখন বিতর্কের কেন্দ্রে। পদযাত্রা, জমকালো আয়োজন, ভারী শব্দে উচ্চারিত স্লোগান, সব যেন এক সাজানো নাটক। প্রশ্ন উঠছে, এই পদযাত্রা কি সত্যি দেশ গড়ার লক্ষ্যে, নাকি নতুন মোড়কে পুরনো প্র্যাকটিস চালু করার অপচেষ্টা? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, গণঅভ্যুত্থান ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে, যেটি গত বছর হয়েছে বলে সবাই বলছে। এটিকে এখন আর কেউ বিপ্লবও বলছে না। এক মাস্টারমাইন্ড বলছেন এটা গণঅভ্যুত্থান ছিল। এটা নিয়েও আবার নতুন বয়ান দিয়েছেন বিশিষ্ট চিন্তক Farhad Mazhar. তিনি বলেছেন এটা ছিল রেজিম চেঞ্জ। প্রশ্ন তুলেছেন, এটা কি জনতার অভ্যুত্থান ছিল নাকি রাষ্ট্রীয় পুনর্বিন্যাসের সাজানো খেলা ছিল, যার পেছনে ছিল রাষ্ট্রেরই কিছু গোষ্ঠী এবং বিদেশি ষড়যন্ত্র। সম্মানিত দর্শক, এটি আসলে এখন মানুষের মুখে মুখে, এটি নিয়ে সর্বত্র কিন্তু এখন তর্ক হচ্ছে, বাহাস হচ্ছে। বিদেশি ভূমিকা, দেশের ভেতরের সংগঠনের ভূমিকা সব আসলে ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। আজকে আমি যেটি নিয়ে কথা বলবো সেটি একটু ভিন্ন প্রসঙ্গ। তাজনূভা জাবীন, যুগ্ম আহ্বায়ক এনসিপি, তিনি একটি লেখা লিখেছেন প্রথম আলোতে, এটি ছয় জুলাই ছাপা হয়েছে। লেখাটির শিরোনাম হচ্ছে এনসিপির জুলাই পদযাত্রা, যা দেখছি, যা শুনছি, যা বুঝছি। এটি তিনি লিখেছেন। এটি পড়েছি, পড়ে আমার কিছু কথা বলা প্রয়োজন মনে হলো, সেটিই বলছি। দর্শক লক্ষ্য করেছেন, কোনো কর্মসূচি যখনই দেয়া হয় এনসিপির তরফ থেকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে, ওই কর্মসূচির নামে এবং স্লোগানে এক ধরনের চমক তারা জুড়ে দেয়। পদযাত্রা করে দেশ গড়ার স্লোগানটা আমার কাছে অতি অ্যাডভেঞ্চারিজম বলে মনে হয়েছে, কারণ দেশ গড়া এত হালকা বিষয় নয়। বললাম, স্লোগান দিলাম আর হয়ে গেল, তা কিন্তু নয়। এটা না বলে এনসিপির নেতারা যদি এটা বলতো, আমরা নতুন দল গড়েছি, আমাদের স্বপ্নগুলো, আমাদের প্রতিশ্রুতিগুলো আপনাদের জানাতে এসেছি, আপনার কাছে, আপনার ঘরে, আমার মনে হয় সেটা অধিক যৌক্তিক এবং সত্যও হতো। একটি নবগঠিত রাজনৈতিক দল দেশের চৌষট্টি জেলায় ঘুরে বেড়াচ্ছে, বিশাল কাফেলা, থাকা, খাওয়া, পরিবহন সবকিছু মিলিয়ে বড়সড় খরচ। প্রশ্ন কিন্তু জাগে, এই অর্থ আসছে কোত্থেকে? জনগণের কাছ থেকে না রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা থেকে? জনগণের কাছ থেকে এলে সেটা অনুদানটা কেন আসছে, তার বিনিময়ে কি দিতে হবে? এগুলো সাদামাটা প্রশ্ন, আমি সেটি তুলতে চাই না। বলা হচ্ছে এনসিপিকে এখন আর শুধু টিএসসি কেন্দ্রিক দল বলা যাবে না, অর্থাৎ এই পদযাত্রা তাদের সেই বদনামটা গুছিয়েছে বা অচিরেই গোছাবে, এমনটি বুঝতে পেরেছি।
পদযাত্রাকালে সাধারণ মানুষ কথা বলছে, কাছে টেনে নিচ্ছে, খাওয়াচ্ছে, এটা বাঙালির স্বভাব। এ কথাগুলো জাবিন তার লেখায় লিখেছেন, এই জন্যই আমি কথাগুলো বলছি। এটাকে রাজনৈতিক সমর্থন মনে করা কি ঠিক হবে? এই যে লোক ডাকছে, বসাচ্ছে, আদর আপ্যায়ন করছে, এটা কিন্তু আসলে আহ সমর্থন বা এটিকে দলের প্রতি আনুগত্য, এটি মেনে নেওয়া আমার মনে হয় যে খুব বুদ্ধিমানের কাজ হবে না, কারণ এটি ভোটও নয়, সমর্থনও নয়। রাজনীতিতে যেটা আসলে জরুরি হলো সেটা হচ্ছে বিশ্বাস এবং আস্থা। তা কি এনসিপি অর্জন করতে পেরেছে? এটি যদি এনসিপি বুকে হাত দিয়ে বলতে পারে, সেক্ষেত্রে বলা যাবে যে রাজনীতির মাঠে তারা কিছু দূর এগিয়েছে। পদযাত্রার অভ্যন্তরীণ বার্তা দিতে গিয়ে জাবিন লিখছেন বড় বড় কথা, গণজাগরণ, মৌলিক সংস্কার, ফেসিবাদ হটানোর শপথ ইত্যাদি ইত্যাদি। কিন্তু গত চার মাসে, মানে তাদের দল ঘোষণার পর থেকে, নাম প্রকাশ করে প্রতিষ্ঠা সূচনা দিন থেকে চার মাসে তারা এমন কোন কংক্রিট কাজ কি করতে পেরেছেন যা জনগণকে সত্যিই আশ্বস্ত করছে বা করবে? বরং বছর না ঘুরতেই এনসিপির অনেক নেতার বিত্ত বৈভব নিয়ে মানুষ মুখরোচক গল্প করছে, তাদের ক্ষমতার দম্ভ প্রত্যক্ষ করছে এবং হাহাকার করছে। কোন কোন নেতার প্রেম প্রীতি, পরকীয়া ইত্যাদির ছবি, অডিও, ভিডিও, স্ক্রিনশটে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব। জাবিন লিখেছেন যে বিশাল জনগোষ্ঠীর জন্য গণ অভ্যুত্থান সফল হয়েছিল, তারা মূলত নির্দলীয়, তারা মূলত নির্দলীয়। এই কথাটি আপনাদেরকে মনোযোগ দিতে অনুরোধ করছি। তিনি বলছেন এনসিপির মূল ভরকেন্দ্র তারাই। আমার কেন যেন মনে হয় এই কনসেপ্টটা আসলে ভুল, কারণ গত জুলাই আগস্টে রাজপথে ছাত্রদল ছিল, ছাত্র শিবির ছিল, বাম ছাত্র সংগঠনের নেতাকর্মীরা ছিল, অন্য ইসলামী ছাত্র সংগঠনের নেতাকর্মীরা ছিল, সাধারণ ছাত্ররাও ছিল। আওয়ামী লীগ বাদে অন্য প্রায় সব দলই প্রকাশ্যে অপ্রকাশ্যে মাঠে জড়ো হয়েছিল। নিষিদ্ধ অনেক সংগঠনও ছিল, এটি আমরা পরে জেনেছি। তাই এই বিশাল জনগোষ্ঠীকে এনসিপির মূল ভরকেন্দ্র ভাবাটা মোটেই ঠিক নয়। প্রান্তিক তৃণমূলের মানুষের অধিকারের পক্ষে কথা বলা অব্যাহত রাখার কথা বলেছেন জাবিন। গত দশ এগারো মাসে, বিশেষ করে দল প্রতিষ্ঠার চার মাসে এনসিপি এমন কোন কাজটি করেছে যে জনগণ ভাবতে শুরু করবে তাদের ত্রাতা, তাদের উদ্ধারকারী দল পৃথিবীতে জন্ম নিয়েছে? গত আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থাটাই তো তারা নিশ্চিত করতে পারেননি, কিন্তু অন্য অনেক দিকে অনেক কিছুই নিশ্চিত হয়েছে। গত এগারো মাসে দেশটাকে ঐক্যবদ্ধ করতে পারেননি এই ছাত্র নেতারা, যারা নতুন বাংলাদেশ গড়তে চান, নতুন রাজনৈতিক বন্দোবস্ত সৃষ্টি করতে চান। উল্টো এত ভাগ করেছেন দেশকে, দেশের মানুষকে। এখন জুলাই অভ্যুত্থানের কথা তুললে অনেকে খিস্তি খেউড় পর্যন্ত করেন। এটি অত্যন্ত লজ্জার এবং দুঃখের বিষয়। সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করুন, সব পরিষ্কার হয়ে যাবে।
জাবীন বলছেন, ঘুষ ছাড়া সরকারি অফিসে যেন কাজ হয়, এটি তিনি প্রত্যাশা করেন। কিন্তু গত এগারো মাসে কতটা বন্ধ হয়েছে ঘুষ, এই প্রশ্নের জবাব কি আছে তার কাছে বা তার দলের কাছে? এগারো মাসের ঘুষের লেনদেন নিয়ে শ্বেতপত্র যদি প্রকাশ করা হয়, সেখানে কোন নামগুলো ঠাঁই পাবে বলে মনে করেন? Any idea? তিনি লিখেছেন, মানুষ বিশ্বাস করতে চান নতুনেরা এসে পুরনো সিস্টেমে নিজেদের মানিয়ে নেবেন না, মানে পুরনো ছকে ছাঁচে তারা চলবেন না, নতুন কিছু করবেন, যেটা বললাম। কি বলছেন? বরং এক নতুন ব্যবস্থার জন্য সংগ্রাম চালিয়ে যাবেন। কিন্তু অনেকে যে বলছেন আওয়ামী লীগ ষোলো বছরে যে সিস্টেম গড়েছে অনেক কষ্ট করে সাধনা করে, এনসিপি তা কয়েক মাসেই আত্মস্থ করে ফেলেছে। ক্ষেত্র বিশেষে আওয়ামী লীগকে ছাড়িয়েও গেছে তারা। ঘুষ, সুবিধা আদান প্রদান, প্রশাসন ঘেঁষা রাজনীতি, সব কিছুতেই আপনি খেয়াল করলেই দেখবেন পুরনো স্বাদ। আমরা কার কথা বিশ্বাস করব? বলেছেন সুবিধা বঞ্চিতদের জন্য ক্ষমতার চোখে চোখ রেখে এনসিপিকে এগিয়ে যেতে হবে। গত চার মাসের বেড়ে ওঠা এনসিপি যেভাবে এগিয়েছে তা কি কোনো আশাবাদ জাগায়? জাবীন লিখেছেন, রংপুরে আবু সাইদের বাড়িতে উৎসুক জনতা জানালেন বাড়ির মেয়েদের স্বাভাবিক বেড়ে ওঠা, পড়াশোনা, নিরাপত্তা চান তারা। এটি সবাই চায়। আরো অনেক প্রত্যাশার কথা জানিয়েছেন। আমার খুব জানতে ইচ্ছা করছে জাবীন তাদেরকে কি জবাব দিয়েছেন, কি বলে আশ্বস্ত করেছেন, লেখাপড়ার পরিবেশ এবং নিরাপত্তা নিয়ে তিনি কি বলেছেন, মব যে রোধ করা যাচ্ছে না এটা নিয়ে কি তিনি অসহায় আত্মসমর্পণ করেছেন, নাকি বলেছেন সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করবেন না, আগে আমাদের গদিতে বসেন। জেলায় জেলায় গণমানুষের কাছে এনসিপি প্রত্যাশার চেয়ে বেশি সাড়া পাচ্ছে, এটি বলেছেন। আবারও বলবো, এতে খুশি হওয়ার কিছু নেই। রাজনৈতিক জনসভার জমায়েত দেখে ভোট গণনা করা যায় না, উচিত নয়। গত দশ এগারো মাসে বাদ দেন, গত চার মাসে মানে দল প্রতিষ্ঠার পর পুরনো বন্দোবস্তের পরিবর্তনে একটা ইটও কি গাঁথতে পেরেছে এনসিপি? গেঁথেছে? এজন্যই মানুষ এখন সন্দেহ করছে এনসিপি কি গণ আকাঙ্ক্ষার ফল নাকি মেটিকুলাসলি ডিজাইনড প্রক্সি পলিটিক্স। মানুষ মনে করে এনসিপির মূল টার্গেটই হচ্ছে লম্বা সময় একটা অনির্বাচিত অযোগ্য সরকারকে ক্ষমতায় রেখে, মানে যাদেরকে ধমক দিলেই যারা চুপসে যায় এমন কাউকে ক্ষমতায় রেখে সুযোগ সুবিধা নিয়ে দলকে অর্থাৎ এনসিপি কে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে। এজন্য প্রয়োজন হলে আওয়ামী লীগদের আওয়ামী লীগারদেরও দলে ভেড়াতে দ্বিধা নেই, কোনো চিন্তা নেই। আমরা তো খবর পাচ্ছি, পত্রপত্রিকায় দেখছি কোথায় কে জয়েন করছে।
এরপর যখন মনে হবে হ্যাঁ দুই চারটা সিট এখন ন্যাচারালি পাওয়ার মতো অবস্থা হয়েছে, বাকিগুলো চাইলে জোর জবরদস্তি করে নিয়ে নেওয়া যাবে, তখন হয়তো তারা এই জায়গা থেকে সরবেন। তিনি লিখেছেন, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মূলধারার গণমাধ্যম, গোয়েন্দা সংস্থা সহ পুরো দেশ হাসিনার হাতের মুঠোয় থাকার পরও শেষ রক্ষা হয়নি। একটু ব্যতিক্রম বোধহয় আছে। সামরিক বাহিনীর নীরব সমর্থন না থাকলে পাঁচ আগস্ট কি তৈরি হতো, জন্ম নিত? কি মনে হয়? রাষ্ট্রযন্ত্রের নীরব সমর্থন ছাড়া কোনো রেজিম চেঞ্জ কি এতটা নির্বিঘ্ন হয়? Farhad Mazhar কি বলছেন সেটি শুনলেই কিন্তু পরিষ্কার হবে। সঙ্গে এটাও বলবো, এই যে তারা বলছেন সেনাবাহিনী, মূলধারা মিডিয়া সব হাতে থাকার পরও হাসিনা কিছু করতে পারেননি, এটি এনসিপিকেও মনে রাখতে আমি অনুরোধ করবো। এটি সময় মতো কাজে দেবে, কারণ বন্দুকের নল ঘুরতে কিন্তু সময় লাগে না। এনসিপি মানুষের মনে জায়গা করে নেবে এমন প্রত্যাশার কথা লিখেছেন তাজনূভা জাবীন। আমিও বলি জায়গা করে নিক, আসুক একটা নতুন শক্তি, কিন্তু সেটা যেন আরেকটা ডিজাইনড দল না হয়, তথাকথিত রাজনৈতিক দল না হয়। জনগণের প্রত্যাশা কিন্তু এক্ষেত্রে পরিষ্কার। নতুন দল মানে তারা বোঝে নতুন আচার, নতুন সংস্কৃতি, নতুন দায়বদ্ধতা। শুধু বক্তৃতা আর ফেসবুকে ভালো ভালো পোস্ট দিয়ে ভালো ভালো শব্দ লিখে মানুষকে বেশি দিন মুগ্ধ রাখা যায় না। আমি একজন ভোটার, আমি চাই আমার ভোট যেন কোনো বানোয়াট নাটকের পেছনে নষ্ট হয়ে না যায়। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।